পাকিস্তান বাংলাদেশের একক মুদ্রা চালু করার জন্য আহ্বান জানিয়েছেন পাকিস্তান মুসলিম লীগ নেতা কামরান সাইদ উসমানী।
हम लोगों ने वन करेंसी पॉलिसी की तरफ जाना है, जिसमें हमारा मकसद ये होगा कि पाकिस्तान और बांग्लादेश की जो अपनी अपनी करेंसीज हैं वो अपनी जगह मौजूद रहें, लेकिन मुश्तरका तौर पे भी हमारी एक करेंसी हो जो इंटरनेशनली हम ट्रेड के ट्रेड के लिए इस्तेमाल कर चुक कर सकें। इसके लिए हमारी जो माशी टीम है वो इस पर वर्किंग कर रही है और इंशाल्लाह इसके जो है वो काबिल अमल जो है वो जो भी सजेशंस होंगे वो मैं ज़रूर अपने बंगाली भाइयों के सामने रखूँगा।
যদি এই পদ্ধতি বাস্তবায়ন হয় তাহলে কি দরকার ছিল একাত্তর সালে বাংলাদেশ নামক দেশটা স্বাধীন করার? পূর্ব পাকিস্তানি থাইকা যাইতেন। যদি পাকিস্তান বাংলাদেশের মুদ্রা নীতি একই করতে হয় তাহলে কি দরকার ছিল তিরিশ লক্ষ মানুষকে গণহত্যা করে দেশের ভিতর একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি করা? এই ধরনের পরিস্থিতি তৈরি হবে কেন? হোয়াইট নিউজ বাংলা নামে একটা ইউটিউব চ্যানেলে রিসেন্টলি কামরান সাইদ ওসমানী এই ধরনের বক্তব্য পেশ করেছেন যে বাংলাদেশ এবং পাকিস্তানের মুদ্রানীতি একক হোক, অর্থাৎ বাংলাদেশ এবং পাকিস্তানের কারেন্সি যেটা, টাকা যেটাকে বলি, ওই নোট, টাকার নোট একই করা হোক। সোজা কথা, স্বায়ত্তশাসিত। আমরা বানাইতে চাই রাষ্ট্র, ওরা বানাইতে চাই কলোনি। আমরা বানাইতে চাই বাংলাদেশ, ওরা বানাইতে চায় স্বায়ত্তশাসিত অঞ্চল। এইভাবে আমার দেশের সার্বভৌমত্ব নিয়ে টান দেওয়ার মানে কি? এইভাবে বাংলাদেশের অস্তিত্ব টিকায় রাখা সম্ভব হবে? আর আমাদের কিছু লোক, বেশি লোক না, বত্রিশ হাজার, এখন বলতে পারেন যে এই বত্রিশ হাজার মানুষের কথা আমি স্পেসিফিকলি কিভাবে বলছি। খোদ কামরান সাইদ উসমানী বলতেছে বাংলাদেশ থেকে বত্রিশ হাজার পিপল তার সঙ্গে যোগাযোগ করেছে, অর্থাৎ সে যে বাংলাদেশ পাকিস্তানের এই যে অ্যাক্টিভিটিস এগুলা নিয়ে কাজ করতেছে, এটার সমর্থনে বত্রিশ হাজার বাংলাদেশি নাগরিক তার সাথে যোগাযোগ করতেছে। তার মানে চিন্তা করেন, বত্রিশ হাজার রাজাকারের বাচ্চা ওরা মনে প্রাণে ধারণ করতেছে কি যে পাকিস্তান এবং বাংলাদেশের মুদ্রা এক হবে এবং এই অঞ্চলটা হবে পাকিস্তানের স্বায়ত্তশাসিত অঞ্চল, আর পুরো এরিয়াতে পাকিস্তানিদের রাজ চলবে। এইটাই যদি ওদের মনের ভিতর থাইকা থাকে তাহলে এতদিন আমাদের প্রজন্মকে কিংবা এই যে দীর্ঘ তিপ্পান্ন বছর পুরো বাংলাদেশের নাগরিকদের কেন মুক্তিযুদ্ধ, সার্বভৌমত্ব এবং নিজেদের যে একটা রাষ্ট্র, সে রাষ্ট্রের স্বপ্ন দেখাইছেন, সংস্কারের স্বপ্ন দেখাইছেন? এই আপনাদের সংস্কারের নমুনা, যেই সংস্কার দেশের সার্বভৌমত্ব নিয়ে টান দেয়, এই ধরনের সংস্কার, এই ধরনের সরকারের যৌক্তিকতা নিয়ে কিন্তু এখন প্রশ্ন উঠতেছে। এ কেমন দেশ পরিচালনা করা হচ্ছে? পাকিস্তানের মুসলিম লীগের নেতা সরাসরি বলতে পারে বাংলাদেশ এবং পাকিস্তানের মুদ্রা এক হওয়া উচিত। এইভাবে কি বাংলাদেশের সার্বভৌমত্ব টিকিয়ে রাখবেন? কিভাবে একটা দেশের সার্বভৌমত্ব বিকিয়ে দেওয়া যায় সেটা চোখের সামনে দেখছি। কই সেই রাজাকারের বাচ্চাগুলো যারা স্লোগান তুলেছিল তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। তাহলে তো স্বৈরাচার সরকার যেটা বলছে এটাই ঠিক বলছে, কারণ অন্তত পক্ষে সে দেশের সার্বভৌমত্ব নিয়ে টান দেয় নাই, অন্তত পক্ষে সে কখনো বাংলাদেশকে পাকিস্তানের কাছে বিক্রি করতে যায় নাই।
ভারতের সাথে ডিপ্লোম্যাটিক সম্পর্ক রক্ষা করছে, তাতেই আপনারা বলে নিছেন যে ভারতের দাসত্ব বরণ করছে বাংলাদেশ। ভাই, মিলেমিশে চলা কি দাসত্ব? তাহলে নেন এখন পাকিস্তান মুসলিম লীগের যে নেতা, তিনি তো ডিরেক্ট বলতেছে বাংলাদেশ এবং পাকিস্তানের যে মুদ্রা, সেই মুদ্রাটা একক মুদ্রা হওয়া উচিত। সেটাই করেন। সার্বভৌমত্ব থাকার কি দরকার, রাষ্ট্র থাকার কি দরকার? পাসপোর্ট নিয়ে যাবেন পাকিস্তানের, যেটা কিনা ওয়ার্ল্ড ওয়াইড টেরোরিজম কান্ট্রি হিসেবে পরিচিত, সেই টেরোরিস্ট কান্ট্রির পাসপোর্ট পাবেন, সমস্যা কি? বাংলাদেশের মতো একটা স্বাধীন সার্বভৌমত্ব দেশের পাসপোর্ট নিয়ে কোনো জায়গায় মুভ করতে তো আপনাদের এখন লজ্জা লাগে, যার কারণেই তো পাকিস্তান এসে এই এত বড় কথা বলে যেতে পারে। পাকিস্তানের মুসলিম লীগ নেতার সাহস হয় কিভাবে বাংলাদেশের অর্থ ব্যবস্থা নিয়ে, বাংলাদেশের মুদ্রা নীতি নিয়ে কথা বলার? যে বাংলাদেশ পাকিস্তানের মুদ্রা একক মুদ্রা হওয়া উচিত, এইটা বলার সাহসও পায় কিভাবে? আমার দেশের গরিব দুঃখী মেহনতি মানুষের টাকা, কারেন্সি কিভাবে লেনদেন হবে, কিভাবে এক্সিকিউট হবে, সেটা একান্তই আমার দেশের বাংলাদেশ ব্যাংকের ব্যাপার। এটা কামরান সাইদ উসমানীকে কেউ ঠিকা দেয় নাই যে তুমি এটা করো বা তুমি এটা আহ্বান জানাও বা তোমার সাথে আমরা আগায়া আগ বাড়ায়া মিলাইতে যাচ্ছি বা মিল হইতে যাচ্ছি। ইউনাইটেড স্টেট অফ পাক বাংলা করার জন্য বাংলাদেশ স্বাধীন করা হয় নাই একাত্তর সালে। বাংলাদেশ একাত্তর সালে স্বাধীন করা হয়েছে শুধুমাত্র এই বাঙালি কৃষক, বাঙালি দিনমজুর, শ্রমিক, যারা বাংলাদেশি নাগরিক, যারা নিজেকে বাঙালি বলতে পছন্দ করে, এই সমস্ত মানুষগুলোর কথাকে গুরুত্ব দিয়ে তাদের রাষ্ট্রকে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড় করানোর জন্যই কিন্তু একাত্তর সালে যুদ্ধ হয়েছে। আর গণহত্যা, উনিশশো একাত্তর সালের গণহত্যার বিচার আজ পর্যন্ত পেয়েছি আমরা? পাই নাই। এখন কোন লজ্জায় পাকিস্তানিদের সাথে হাত মেলান আপনারা? পাকিস্তানি গায়ক এসে বাংলাদেশে গান গেয়ে যায়, আর মিয়া লজ্জা করে না? এই যে ছোট ছোট বাচ্চারা, টিনেজার বাচ্চারা, জানি ওদের বাবা মা কখনো মুক্তিযুদ্ধের কোনো গল্প ওদেরকে শোনায় নাই, কিংবা ওর বাবা মা শুনছে কিনা এটাও একটা প্রশ্ন, শুনলেও সেটাকে ধারণ করছে কিনা এটাও একটা প্রশ্ন। কিন্তু কথা হচ্ছে এই সমস্ত আগাছা আর এই সমস্ত নব্য রাজাকারদেরকে যদি প্রপারলি এখন থেকে আইসোলেটেড না করা যায়, তাহলে ভবিষ্যতে বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে টান দিবে আরেকবার। দুই হাজার চব্বিশের পুলিশ গণহত্যা হয়েছে, এতগুলো পুলিশ মারা গেল, সেই পুলিশগুলোর যে পরিবার খেয়ে আছে কি না খেয়ে আছে আজ পর্যন্ত কেউ খোঁজ নিয়েছে? সরকারের, যে সরকার এখন বাংলাদেশটাকে চালাচ্ছে জিম্মি করে, খোঁজ নিয়েছে? নেয় নাই। যে পুলিশগুলো মারা গেছে ওই পুলিশগুলো আপনার আমার সেবা দেওয়ার জন্যই কিন্তু থানায় দায়িত্বরত ছিল, সেই পুলিশগুলোকে যে গণহত্যা করা হলো সেটার ব্যাপারে আজ পর্যন্ত কোনো মানবাধিকার সংগঠন কথা বলছে? টিনের চশমা পরে আছে সব। এই সমস্ত রাজাকারের বাচ্চারা যারা কিনা পাকিস্তানের সাথে মিলে বাংলাদেশের সার্বভৌমত্ব টান দিতে চায়, এদের বিরুদ্ধে যখন প্রশাসন অ্যাকশন নেয় তখন এই মানবাধিকার কর্মীরাই তো আইসা মানবাধিকারের গান শোনায় নাই। অতীতে তো তাই হয়েছে, তাহলে আজকে তারা চুপ কেন? মানবাধিকার কি শুধু ওই যে পশ্চিমা গোষ্ঠী আর হচ্ছে পাকিস্তানি গোষ্ঠীদের জন্য?
বাঙালি খেটে খাওয়া শ্রমিক, কৃষক, এদের জন্য মানবাধিকার কাজ করে না, নাকি ওরা টাকা দিতে পারে না বলে? কোনটা? একটা বিষয় পরিষ্কার শুনে রাখুন, বাংলাদেশের মাটি, বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, এই জিনিসটাকে টিকিয়ে রাখতে হলে টেরোরিজম স্টেটের সাথে আমাদের ডিপ্লোম্যাটিক কানেকশন কাট আপ করতে হবে। আদারওয়াইজ এই বাংলাদেশে পাকিস্তানের কূটনৈতিক আগ্রাসন চলতেই থাকবে। কামরান সাইদ উসমানী আরেকটা কথা বলেছেন,
और अगर हमारी गलती है और हमें पाँव पड़ना पड़ता है अपने बंगाली भाइयों के आगे, तो हम उनके पाँव पड़ के उनकी नाराज़गी को दूर करेंगे।
ভাই তোমার পায়ে পড়া লাগবে না, তোমার রাষ্ট্র যে আছে পাকিস্তান রাষ্ট্র, বিগত তিপ্পান্ন বছরে অফিসিয়ালি এখনো একাত্তরের গণহত্যার জন্য রাষ্ট্রীয়ভাবে ক্ষমা চায় নাই। তো তুমি আইসা পায়ে ধরলে আমার কিচ্ছু যায় আসে না, বাঙালির কিচ্ছু যায় আসে না। পারলে তোমার দেশকে বলো রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশের কাছে ক্ষমা চাইতে একাত্তরের গণহত্যা করার জন্য, আর চব্বিশের গণহত্যার দায় স্বীকার করতে হবে তোমাদের। একাত্তরে সর্বপ্রথম রাজারবাগ পুলিশ লাইনের সদস্যরা পাকিস্তান আর্মির বিরুদ্ধে হাতে অস্ত্র তুলে নেয়। এই জন্য দুই হাজার চব্বিশ সালে সবার আগে পুলিশ প্রশাসনকে গণহত্যার দিকে ধাবিত করেছে এই আইএসআই, পাকিস্তানের আইএসআই। এই পাকিস্তানের আইএসআই এর প্রেসক্রিপশনে দুই হাজার চব্বিশ সালে পুলিশ গণহত্যা হয়েছে। একাত্তরের গণহত্যার জন্য পাকিস্তানকে তো রাষ্ট্রীয়ভাবে ক্ষমা চাইতে হবেই, একাত্তরের গণহত্যার জন্য পাকিস্তানকে রাষ্ট্রীয়ভাবে ক্ষমা তো চাইতেই হবে, সাথে সাথে দুই হাজার চব্বিশের পুলিশ গণহত্যার দায় পাকিস্তানকে নিতে হবে, কারণ পাকিস্তানের আইএসআই এর পরামর্শেই এটা হয়েছে। আর এই পুলিশ গণহত্যা পরবর্তী সরকার আসার পর যেই মুক্তিযুদ্ধের এলিমেন্টগুলো মুছে দেওয়ার যে ষড়যন্ত্র দেখতে পাচ্ছি, তাতে এটা পরিষ্কার যে দুই হাজার চব্বিশ সালকে দিয়ে একাত্তর সালকে মুছে ফেলার একটা চক্রান্ত করা হচ্ছে। একাত্তরের চেতনাকে মুছে ফেলবেন দুই হাজার চব্বিশের চেতনা দিয়ে, এতই সোজা, এতই সহজ। আন্তর্জাতিক আদালতে যে বাঙালি গণহত্যার বিচারটা চলতেছে, সেখানে গিয়ে স্যারেন্ডার করতে বল, রাষ্ট্রীয়ভাবে স্বীকার করতে বল একাত্তর সালে তিরিশ লক্ষ যে গণহত্যা হয়েছে সেইটার প্রমাণ লোপাটের জন্য বা ওই ইতিহাসকে বিকৃত করার জন্য চব্বিশের গণহত্যা তোরা চালিয়েছিস, এটা স্বীকার কর। তোরা আন্তর্জাতিক আদালতে বয়ান দে, তারপর বাঙালি বিবেচনা করে দেখবে পাকিস্তানের সাথে বাঙালিরা কি ধরনের সম্পর্ক রাখবে। সুতরাং এই যে কূটনৈতিক কনস্পাইরেসি করে বাংলাদেশকে দাবানোর চেষ্টা করে লাভ নাই। কয়জন রে দাবাবা? একটা ব্যাচ যাবে, আরেকটা ব্যাচ উঠে দাঁড়াবে, লেয়ারের পর লেয়ার কিন্তু আছে বাংলাদেশে, কারণ দেশটা আমাদের। বাঙালিরা যেমন পাকিস্তান সৃষ্টি করছে, এই বাঙালিরা যেমন বাংলাদেশ সৃষ্টি করছে, এই বাঙালিরা চাইলে তোমার ওই ফেইলিওর স্টেট পাকিস্তানকে মিটায়াও দিতে পারে।